তাদেরকে শক্তভাবে প্রতিহত করবো ইনশাল্লাহ। জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যেভাবে ফ্যাসিস্ট সরকারকে ইন্ডিয়ায় পাঠাতে বাধ্য করেছি, আপনারা যারা নবাগত ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করছেন, আপনারা কোনো পালায়ন করার রাস্তা খুঁজে পাবেন না, পাবেন না, পাবেন না। সরকারি উদ্বোধন কর্মচারীদেরকে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। এই আওয়ামী ফ্যাসিস্টদের সাথে আপনারা কিন্তু ছিলেন, এই আওয়ামী ফ্যাসিস্টদের রক্ত কিন্তু আপনাদের গায়ে এখনো মিশে আছে। ভালো হয়ে যান, ভালো করে বলছি, নয়তো আবার আপনাদেরকে মাওনা চৌরাস্তায় যেভাবে প্রশাসনকে ব্রিজের উপরে উল্টোভাবে পিটানো হয়েছিল, আপনাদেরকে সেই অবস্থায় করতে আমরা বাধ্য করব। 3 দিনের সময় দিলাম, এই 3 দিনের ভিতরে যদি আপনারা প্রশাসন সক্ষমভাবে চাঁদাবাজি বন্ধ না করতে পারেন, সর্বপ্রথম আপনাদের মন্ত্রণালয় আমরা ঘেরাও করব। সংগ্রামী ভাইরা, আমরা আপনাদেরকে বলতে চাই, আজ থেকে যদি কোনো চাঁদাবাজ যেখানে চাঁদাবাজি করতে আসবে, সেখানে আপনারা প্রতিহত করবেন। কোন চাঁদাবাজ ফিরে যেতে পারবে না। মাওনা চৌরাস্তায় কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। মাওনা চৌরাস্তায় আমরা চাঁদাবাজ দেখতে এই জুলাই বিপ্লবে আমরা আন্দোলন করি নাই, রক্ত দেই নাই, আমাদের ভাইদেরকে শহীদ করি নাই। সুতরাং যদি নতুন করে কোনো চাঁদাবাজ আসেন, আমরা আপনাদেরকে সক্ষমভাবে প্রতিহত করব, প্রতিহত করব, প্রতিহত করব আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যেখানে চাঁদাবাজ আসবে সেখানে আমরা প্রতিহত করব, প্রতিহত করব, প্রতিহত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এবার বাকি অংশটুকু আমাদের ভাইরা
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দেই এরা কি করে।
মাইকে আসেন, দায়িত্বশীল মাইকে আসেন।
কর্মসূচি চলবে, আপনারা আপনাদের কর্মসূচি শেষ করে তারপরে আসবেন। আমাদের জামাতের এবং শ্রমিক কল্যাণের নেতৃবৃন্দরা আপাতত একটু বিদায় নিচ্ছে। আপনারা এই প্রতিবাদ কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত একটি দোকানদারও দোকান খুলবেন না। এই কর্মসূচি শেষ হবে, তারপর আপনারা যাবেন।
ঠিক আছে।
আর রাকিব, টাকা তুই টাকা। খেলা শুরু হবে কেবল।